আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে আপনাদের জন্য চমৎকার কিছু টু পিসের গেঞ্জি ফুল হাতার কালেকশন নিয়ে, প্লাস হচ্ছে পিজে সেট নিয়ে। এগুলো কিন্তু একদম মাথা নষ্ট অফারে পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাচ্ছেন না আপনারা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতর, এটা কিন্তু ফুল হাতার গেঞ্জি, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 230 টাকার ধামাকা অফারে। যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও 230 টাকা। বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, 230, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
44 বডি পর্যন্ত ইউজ করতে পারবে।
দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, 230 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা ছোট ছোট লাভ প্রিন্টের মধ্যে 230। দেখেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 230 টাকা, ফুল হাতার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা অ্যাশ কালার, সেম প্রাইস 230 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন বডি 36 থেকে 44 পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে, এটাও 230 টাকা। এটা হচ্ছে ছোট ছোট বাবল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 230 টাকা।
মাত্র 230 টাকা।
এখন কিছু টু পিস দেখাবো, এগুলো পিজি সেট, ঠিক আছে, নাইট স্যুট বা পিজি সেট বলতে পারেন। প্রাইস থাকবে 270 করে। এটাও সবাই 350 করে সেল করে, বাট ভাইয়া দিচ্ছে 270 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। এগুলো অনেকগুলো হচ্ছে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সম্পূর্ণ ক্লিয়ারেন্স অফারে, ঠিক আছে। এটা হোয়াইটের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও থাকবে 270 টাকা।
270 টাকা।
যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন। এটা একটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু 270 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও 270, 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে।
44 বডি পর্যন্ত ইউজ করতে পারবে।
এটা একটা কালার, সেম প্রাইস 270। এটার ভিতর এটা একটা কালার থাকবে 270 টাকা, ওকে। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এবং এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 270। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।